মাইরা ফালাইছে রে
ছেলেরা এত বড় কথা কেন সে ছেড়ে না দেখি গ্রামে মুরব্বি বানো না, গ্রামে মুরব্বি বানো।
হ্যালো হেনা কি অবস্থা, কি করছো?
কি ব্যাপার, হেনার কথা বললে না? এ দাঁড়া দাঁড়া দাঁড়া, কি রে কার সাথে কথা বললি তুই?
কেন আমার হেনার সাথে?
তোর হেনা মানে? আরে হেনা তো আমার, তোর হইলো কিভাবে?
এই কথাবার্তা কিন্তু মাইপিয়ে বলিস, হাত পা কিন্তু কিছু থাকবে না একদম, মাইরে কিন্তু কিচ্ছু থাকবে না।
এই তুই কিন্তু কথা তোর হুশ করে বলিস, মাইরে কিন্তু কিছু থাকবে না রে।
এই শালা তো খুব মার খাবে।
এই শালা
মাইরা ফালাইছে রে লেঙ্কা, মাইরা ফালাইছে।
ওই শালা হেনা তুই যদি তোমার চলো অপমান করে দিয়েছি, হাঁটু
চলো শালা, হেনা কার প্রমাণ হয়ে যাবে, আইসো।
না বাবু খাও না বাবু, ছাগলটা বিছে বিয়ে বিয়ে দিতে হবে আবার।
এই ফজলু চাচা বাড়ি কি আসো?
কি ডাকো বাপু, ডাকছো?
চাচা আমি লুকমান, সাথে বাইরে কেন নিয়ে আইছি।
তে বাপু বাইরে কেন, এদিকে আইসো।
আইসো শালা, তোমার বিচার হবে, আইসো।
তে আইসলে বাপু ভালো কথা, কান্দে বাস কেন?
কান্দে বাস থাকবে নাকি, হাতে কিসি টাকা থ্রি পিস থাকবে নাকি?
হ্যাঁ বাবা, তুই কাজ ছিলে, আমি তো তোমার চিনতে পারছি না।
হ্যাঁ আমি লুকমান, এখন তুমি আমার চিনবা না বাবু, কিসি টাকা নেওয়ার সময় তো ঠিকই জানো।
তুমি যদি লোকমান হবা বাপু, তাহলে তো হেনা কালকে তোমার সাথেই ছিল গো।
চাচা হেনা যদি লোকমানের সাথেই থাকবে, কালকে সোনু পাউডার কিনে দিলাম সেটা কি করলো ও?
কি ব্যাপার, তাহলে ওর কাছ তো শুনো পাউডার নেই।
তা তো জানি না বাপু।
চাচা সব আল বাল বেশি বইকো না তো, আর হেনা কথা তাড়াতাড়ি বের করো।
ওই যে বারেক আর লুকমান ঝামেলা বাঁধিয়েছে, তুমি একটু সত্যি কথা বলো দিন, তুমি আমার চাও না বারেকের চাও?
আমি তো তোমারই জান।
আচ্ছা তাহলে চলো
চলো ভাই।
এই যারে গেল ফজলুর মেয়ে চলে গেল বারেকের সাথে, এ তো এখনই দেখছি ফজলুর কাছে কই থইল।
মা হেনা, মা হেনা, একটু বাইরে এসো তো।
চাচা
কি হইলো বাবু, তুমি এরকম হাঁপাইছো কেন?
চাচা হেনা তো সেই মোল্লাপাড়া সবদুল ভাই সাথে চলে গেল।
না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে।
আরে বারে কথাটুকু কইলো কি?
তাই তো রে দেখছি। চাচা তোমার মেয়ে নাকি ব্যবসা শুরু করেছ নাকি?
কি বাবু ফাও কথা বলবা না, মায়ের কিন্তু একটা মাটিতে পারবে না।
এত বড় কথা বললো চাচা, তো আগে ঠাপিনি।
হ্যাঁ লুকমান, তুই কাজ টুক করলি কি?
ওরে বাপরে, আমার মেয়ে ভেঙেছে, মাথা ফাটি দিয়েছে, আমি চেয়ারম্যান মেম্বারের কাছে বিচার দেবো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
চেয়ারম্যান সাহেব, খালি শুরু করা যাক, বেলা তো গড়িয়ে দুপুর হয়ে গেল।
আর তুমি গ্রামের মেম্বার, তুমি কাজটা শুরু করলে ভালো হয়।
আপনি তাহলে কি অনুমতি দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, তুমি করো।
এই ফজলু, ডাকলি কিসের জন্য এই ভরা দুপুর সময়? বলবি তো কিছু?
চাচা, সে দুঃখী কথা আর বলবো কি, ওই বারেকার লোক বারবার বাইরে মাথা ফাটি দিয়েছে।
ফজলু, তোর তো মাথাটা ফাটিয়ে রক্ত বেরাচ্ছে দেখছি। অসুস্থ মানুষ, একটা চেয়ার নিয়ে বয়।
তা নাই বলছি চাচা, বিচারটা কিন্তু সুষ্ঠু কইরো। মেম্বার সাহেব, বাড়ি নাই, ভালো ব্যবস্থা আছে, সমস্যা নেই, বিচারটা সুষ্ঠুভাবে কইরো।
শালা ছেলেরা এত বড় কথা কি সে ছেলেটা দেখি গ্রামে বিমানো না, গ্রামে ওই লোক বিমানো না।
করো না, এত ধৈর্য ধরে ধৈর্য ধরে বিচার কাজ, এত মারামারি করলে হয়। বসে বসে বসে, তুমি একটা গণ্যমান্য মেম্বার ব্যক্তি, বসে বসে।
না না, বিচার কিন্তু হচ্ছে না মেম্বার চাচা, তুমি জানলে না শুনলে না, আন্দাজে ধরে মারছো কেন?
এই কি শুনবে কি শুনবে? হ্যাঁ, বিয়ার দোষ একড়া করে কাজ গ্রামের মুরব্বী মানিস না।
মেম্বার সাহেব থামো থামো, ওরা কি বলতে চায় একটু শোনো, তারপর আমরা বিচারটা করি ভালোভাবে।
বল দেখি শুনি, তোমার কাহিনী কি শুনি বল।
চাচা, ওই যে ফজলু চাচার মেয়ে হেনা, ওরা আমি ভালোবাসি।
হ্যাঁ, তাতে হইয়াছে কি? ফজলুর মেয়ে সে তো একটা কচিমাল, ভালো একজন বাসতেই পারে।
দাঁড়া মেম্বার চাচা, বিশ্বাস করি না, হেনা আমাকেই শুধু ভালোবাসে আর আমি হেনাকে ভালোবাসি।
এই খেলা তোর মার খাবেন বলে।
না চাচা না, ওই বারেক সিটারের কথা একদম বিশ্বাস করবেন না। হেনা শুধু আমাকেই ভালোবাসে, আমি ওর কিস্তির টাকা দিই, নাহলে ওই ফজলু স্যারকে জিজ্ঞেস করো।
এই কাম সাইজেছে, কেস যে কমিন ঘুরবে না।
মেম্বার, মান সম্মান তো গেল, এদের একটু চুপ করাও।
তোমা হেনা, তুমি লুকমানেরু বারেকেরু আবার দেখছি সব তুলি নিয়ে বসে রইয়াছো। আসলে মূলত তুমি কার একটু খুঁজে কও দিনি মা।
চাচা, ওরা যা বলছে সব মিছে কথা, ওদের কথা আপনি বিশ্বাস করবেন না।
এই শালা ঢেপটি মহিলা বললো নাকি আমার সাথে তো ছলা করার নাটক করি, এখন এবার শুনছে সব দুলির।
তোমা সত্যি করে বলো দিনি, আসলে ঘটনাটা কি? তুমি লুকমানের চাও নাকি ওই বারেকের চাও না ওই সবদুলিরই চাও?
চাচা, সত্যি বলতে আমি মোল্লাপাড়া সব দিলেরই চাই।
বারো ভাতের মাকে করলো কি? আমার ছাইড়িয়ে দিত, ছাইড়িয়ে দিত, ছাইড়িয়ে তো করলো ওটা কি? নিয়ে সময় মনে ছিল না ও মাকে, নিয়ে সময় মনে ছিল না তুমি এখন ওই সব তুলি হবা।
চেয়ারম্যান সাহেব, সালিশ তাড়াতাড়ি শেষ করেন, গোস্ত তোমার ওইদিকে ঠান্ডা হয়ে গেল।
আমি তো এই গ্রামের চেয়ারম্যান মানুষ, আমার পরে তো বিচারের ভার দেওয়া হয়েছে। তে হেনা মা, তুমি কাজটা ভালো করে একটু বলো দিনি।
চেয়ারম্যান সাহেব, আমি এই সব দুলিরই চাই, এই সব দুলি ছাড়া আমি বাঁচব না চেয়ারম্যান সাহেব।
সি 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 রে হেনা সি, বারেককে চিনলি, সবদুলকে চিনলি, লুকমানকে চিনলি না।
তো ওটো বিচার তো হইলই, চলে যাওয়া যায়, বাড়ির দিকে যেতে হবে।
কিরে ফজলু, তোর মেয়ে এই ভরা মজলিসে তো মান সম্মান রাখলো না, এই জন্য কি আমাকে ডাকলি?
কি বিচার হইলো? কেরাম বিচার হইলো? বিচার আর কি হইলো, ওই দেখো সবদুলে হেনার পাইলো।
আমি বিশ্বাস করি না।
প্রাণের পাখি চলে যায়।